অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা যারা বড় শোরুম অথবা বাসায় নিয়ে সেল করতে চাচ্ছেন, দেখুন হাতা সহ কাজ করা, কালার সহ চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি দিল্লি বুটিকস। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইন চলে আসছে, সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। আমাদের কিন্তু এই ড্রেসগুলো মাশাল কোয়ালিটি রাংহেয়া, এই কাজ করা, হাতা, প্যানেল এবং কি সালোয়ার এবং কি ওড়না অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই দেখলে মানে প্রোডাক্ট হাতে পেলেও কিন্তু বুঝতে পারবেন একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড় এই ড্রেস করা। এগুলো কিন্তু ফুল ফিনিশিং এ দিচ্ছি। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাআল্লাহ আপনারা কিন্তু এখন থেকে স্টার্টিং করতে চাচ্ছেন যারা, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার নতুন কালেকশন, ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। সরাসরি পাকিস্তানি ভেরিয়েন্ট, খুবই চমৎকার ড্রেস, অল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু অন্য সহ কাটওয়ার্কে পেয়ে যাচ্ছেন, মাত্র নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
কিন্তু কেউ মিস করবেন না, ঝটপট
অল ওভার কিন্তু বেস্ট কালেকশন এই ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়, দেখে বেছে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আপনারা নিয়ে যাওয়া যা বিজনেস করবেন, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি এই ডিজাইনগুলো প্রত্যেকটা ড্রেসে আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা ফটো দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুন যে প্রোডাক্টগুলো আসছে প্রত্যেকটা ডিজাইনে আজকে দেখাবো। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur business point market. তো বরাবর চলে যাবো আজকের ভিডিওতে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু বুটিক্স আইটেমের মধ্যে খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। অল ওভার ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, আড়াই গজ পেয়ে যাবেন এবং সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। খুবই চমৎকার ড্রেস, একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকে দেখাবো একদম নতুন নতুন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন এতক্ষণ দেখতে পাচ্ছেন বুটিকস কালেকশন, এখন দেখাবো হচ্ছে কারিজমা। কারিজমার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার বিশ প্রাইসে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। অল ওভার কিন্তু দেখুন একদম গর্জিয়াস কাজ করা, ওটা হচ্ছে এমব্রয়ডারি একদম ফুল ফিনিশিং তৈরি করা, অল ওভার বেস্ট কালেকশন। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার বিশ প্রাইসে। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের একদম নতুন ডিজাইন দিল্লি বুটিক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন একদম অল ওভার কাজ করা। দেখুন কতটা সুন্দর ডিজাইন, একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম premium quality দিল্লি বুটিকস। Just screenshot নিয়ে নেবেন। এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে, একদম হোলসেল প্রাইসে নিয়ে যা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। খুবই সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই দেরি না করে আমাদের কোয়ালিটিগুলো দেখে নেবেন।
এগুলো হচ্ছে রাঙ্গা হেয়া, এগুলো ওড়না সহ কাজ করা। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার দেখাবো। আমাদের কিন্তু এই ড্রেসগুলো নতুন চলে আসছে, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন দেখাবো, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি রাংহেয়া নতুন ডিজাইনেরগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আপনারা কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেস ডিসক্রিপশনে পেয়ে যাবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা যারা বড় শোরুম অথবা বাসায় নিয়ে সেল করতে চাচ্ছেন, দেখুন হাতা সহ কাজ করা, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। ওড়না সহ কাটিং করা খুব সুন্দর ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। আমাদের কিন্তু রাং হ্যাঁ নতুন প্রোডাক্ট অনেক আসছে, এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আগে ছিল কিন্তু এগারোশো আশি, এখন থেকে এগারোশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা যারা নিয়ে প্রোডাক্ট বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসছি। দেখুন অল ওভার কিন্তু গলাটা ফুললি কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো পেয়ে যাচ্ছেন ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকায়। খুবই সুন্দর ডিজাইন, আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, সরাসরি পাকিস্তানি কোয়ালিটি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের একদম অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা। এগুলো হচ্ছে মান্নাত কোয়ালিটি, অল ওভার কিন্তু এমব্রয়ডারি জিনিসটা কিন্তু ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা, এবং কি ওড়নাটা দেখুন এত সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসের। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি মার্কেট থেকে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে ইজিলি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া চলে আসছে আরো সুন্দর সুন্দর নতুন ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া কিন্তু চলে আসছে সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন কালেকশন। আমাদের কিন্তু মাশাল রাংহেয়া এইসব স্টাইলে কিন্তু নতুন কালেকশন চলে আসছে। অবশ্যই এই ডিজাইনটা দেখে নেবেন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, একদম নতুন কোয়ালিটি চলে আসছে। এটা কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি আপনাদের, যেটা যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করার সুযোগ পেয়ে যাবেন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত লাইভে এবং কি ভিডিও আপলোড করে থাকি, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস, একদম বেস্ট কালেকশন, হাতা সহ কাজ করা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কোনো সিকোয়েন্সের কাজ নেই। এই ড্রেসটা কিন্তু যারা যা চাচ্ছেন সিকোয়েন্স ব্যতীত কিছু প্রোডাক্ট নিতে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। আমাদের কিন্তু এই ড্রেসগুলো মাশাল কোয়ালিটি রাংহেয়া, এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হাতা সহ কাজ করা, হাতা প্যানেল এবং কি সালোয়ার এবং কি ওড়না অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এগুলো কোনো সিকোয়েন্সের কাজ নেই, আপনারা কিন্তু ইজিলি এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
খুবই চমৎকার ড্রেস, এগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। কালার দেখাচ্ছি তিনটা কালার, আপনাদের যেই যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই দেরি না করে আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, কাপড় দূর থেকে বুঝলে বোঝা যায় না, সামনে থেকে মানে প্রোডাক্ট হাতে পেলেও কিন্তু বুঝতে পারবেন একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মার্শাল কোয়ালিটি, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ওড়নাগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলো পেয়ে যাচ্ছেন, যাদের যে যে কালার পছন্দ হবে। সালোয়ার দেখুন কত সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু ফুল ফিনিশিং এ দিচ্ছি, all over best collection, price দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু এখন থেকে স্টার্টিং করতে চাচ্ছেন যারা, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবেন। এগুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, নতুন কোয়ালিটি, নতুন বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই এই কোয়ালিটিটা কিন্তু আলাদাভাবে ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার কাজগুলো খুব সুন্দর করে কাজ করা, হাতা প্যানেল এবং কি ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার নতুন কালেকশন। এই ডিজাইনটা নিয়ে নেবেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। এটা কিন্তু আমাদের একদম নতুন আপডেট কালেকশন, খুবই চমৎকার ড্রেস। অবশ্যই আজকের ভিডিওটা পরে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই দেখাচ্ছি একদম আপডেট কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন সরাসরি পাইকারি দামে। দেখুন আরেকটি ডিজাইন, একদম আগুন ড্রেস চলে আসছে। এটা হচ্ছে কাশ্মীরি বুটিকস কালেকশন, এটা কিন্তু কাশ্মীরি বুটিকস, খুবই চমৎকার ড্রেস। এটা কিন্তু রেয়ন কটনের কাপড়ের মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না চারো সাইড কিন্তু লেস কাজ করা এবং কি কাশ্মীরি ওড়না, খুবই চমৎকার ড্রেস। কালার রয়েছে দুইটা কালার, সালোয়ার পাচ্ছেন চিকেন কারি কাজ করা এবং কি কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে। এছাড়া কিন্তু এখন দেখতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, সরাসরি পাকিস্তানি ভেরিয়েন্ট, খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট কাজ করা এবং কি খুবই সুন্দর ডিজাইন, নেটের কাজ করা এবং কি ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে। এগুলো তো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু কালার রয়েছে দুইটা কালার, আপনার যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন পাকিস্তানি কোয়ালিটি কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, এত premium quality all over embroidery কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসে।
কালার পেয়ে যাবেন, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি কাপড় নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি পাকিস্তানি কোয়ালিটি, একদম পিওর সুতি কাপড়। যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা একদম গর্জিয়াস পাকিস্তানি ভেরিয়েন্টের। এছাড়া কিন্তু দেখুন আরো সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে, তেরোশো আশি টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কোয়ালিটি। খুবই চমৎকার ড্রেস। এটা কালার রয়েছে দুইটা কালার, দুটো কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, দেখে বেছে নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। দেখে বেছে নিয়ে নেবেন, ছটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। এছাড়া আপনাদের সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলোর আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। আমাদের যে শোরুমে অনেক কালেকশন রয়েছে, এগুলো ভিডিও আলাদা আলাদা দেওয়া আছে, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লাস্ট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।